মানুষের প্রতি মানুষের বিশ্বাস এখন কমে যাচ্ছে, কারণ অনেক মানুষই নিজের পার্টনারের কাছে ধোকার শিকার হচ্ছে। ডেটিং অ্যাপ টিন্ডারের মাধ্যমে 4 নারীর সাথে রিলেশন তৈরি করে এক ব্যক্তি হাজার হাজার পাউন্ড হাতিয়ে নিয়েছে। অভিযুক্ত ফরেস্টার ওয়েস্ট ইয়র্কশায়ারের বাসিন্দা পিটার গ্রোকে 56 মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। বিবিসি জানিয়েছে, কনম্যান ভুক্তভোগী নারীদের নামে হাজার হাজার পাউন্ডের লোন হাতিয়ে নেন। এই নারীরা এখন অন্যদের ডেটিং অ্যাপ ব্যবহারের বিষয়ে অন্যদের সতর্ক করেছে এবং সম্পর্কে জড়ানোর আগে পার্টনারের ব্যাকগ্রাউন্ড চেক করার পরামর্শ দিয়েছে। জানা গেছে, 35 বছর বয়সী পিটার গ্রো টিন্ডারে নারীদের সাথে কথা বলে দেখা করতেন। এর মধ্যে 4 নারীর কাছ থেকে তিনি প্রায় 80,000 পাউন্ড হাতিয়ে নিয়েছে। ভুক্তভোগী এক নারী বলেন, গো তার জীবনকে ধ্বংস করে দিয়েছে। টিন্ডার কর্তৃপক্ষ বলছে, তারা সম্ভাব্য স্ক্যাম সম্পর্কে ব্যবহারকারীদের সতর্ক করার বিষয়ে বিভিন্ন সিস্টেম প্রয়োগ করে। মিরফিল্ড এলাকার গ্রোকে গত ফেব্রুয়ারিতে 56 মাসের কারাদণ্ড দেওয়া হয়। বিবিসি রেডিও 5-এর সাথে কথা বলার সময় ভুক্তভোগী এক নারী বলেন, 6 বছরের সম্পর্ক বিচ্ছেদ ঘটার পর 2018 সালে গোর সাথে তার অ্যাপে পরিচয় হয়। তিনি যা বলতেন সেটা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনতেন গো। কম কথা বলতো, শুনতেও বেশি। এভাবে সে তার আস্থা অর্জন করে। কিছুদিন পরে সে তার সাথে থাকা শুরু করে। একদিন সে তাকে ব্যাংক কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের ছবি তুলে দিতে বলে। এগুলো নিয়ে সে তার নামে 9,000 পাউন্ড লোন নেয়। পরে তিনি পুলিশের শরণাপন্ন হন। আরেক নারী জানান, মাত্র এক সপ্তাহের পরিচয়ে গো তার সাথে ভালো সম্পর্ক তৈরি করে। এক সপ্তাহ পরে সে ওই নারীর নামে 20,000 পাউন্ড লোন তুলে নেয়। এভাবে 4 নারীর কাছ থেকে পিটার গো বিপুল অর্থ হাতিয়ে নেয়। তবে তার শেষ রক্ষা হয়নি। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত তাকে 56 সপ্তাহের জেল দিয়েছে। Rumana Rakhi, Runner TV, London.